কিছুতে আমরা আমাদের নিজ স্বাধীনতাভাবে চলতে পারি। এটার জন্য আল্লাহ পাকের দরবারে লাখো শুক্রিয়া। তা আসলে আমি বক্তব্য দেব না, দুইটা কথাই বলবো যে ক্ষমতা কি জিনিস আর ক্ষমতা চলে গেলে কি জিনিস, এই দুইটা কথা বলবো বর্তমান সিচুয়েশন এই পরিস্থিতিকে আলোকে কেন্দ্র করে। কারণ হচ্ছে আমরা আসলে যে কথাগুলো বলি প্র্যাকটিক্যাল থেকে, তা আসলে ক্ষমতা এমন একটা জিনিস, এটা পাইলে মনে হয় যে আমি সকল কিছু, আবার ক্ষমতাটা যদি চলে যায় তখন মনে হয় আমার থেকে অসহায় কেউ নাই। তো বাইদা ভাই আমি এটাই বলবো, যেখানে যারা উপস্থিতি আছেন, আমার বাবা সমতুল্য, ভাই সমতুল্য এবং আমার ছোট ভাই সমতুল্য এবং ছাত্র ভাইয়েরা, দুইটা কথাই বলবো যে সকল ক্ষমতার উৎসর্গ একমাত্র হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমার আপনার কল্পনা জল্পনা হইতেও পারে, না হইতে পারে বাস্তবায়ন, কিন্তু বাইদা ভাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, উনি যেটা চান অনলি ফর you just, এটাই বাস্তবায়ন হবে, এটাই হচ্ছে রাইট, এটাই হচ্ছে সঠিক। এখানে কোনো ডিবেটে, এখানে কোনো আপনার ওই যে ক্যান্সেলিং ডিবেটের সৃষ্টি করে যে কোনো রকম ডিবেটেড করবে, এই ক্ষমতা কেউ রাখে না। এটা বাইদা ভাই আপনাদেরকে মানতে হবে, যারা স্টুডেন্ট আছেন তারাও, আর যারা আমার মুরব্বী শ্রেণীর লোক আছেন। দেখেন, কথা তো বলতে গেলে কথা বলা শেষ হবে না, কারণ আমরা আসলে প্র্যাকটিক্যালি অনেক কাজের সাথে আমি নিজে জড়িত, যেহেতু ব্যবসা করি, তা আসলে কথা বলতে গেলে কথা শেষ হবে না। আমি অত কথা দীর্ঘিত করবো না, দুই চারটা কথার ভিতরে শেষ করবো, যেহেতু আমাদের নামাজের টাইম। যখন মনে করেন এরশাদ সাহেবদের পতনের পরে যখন যারা দশ বছর ক্ষমতা ছিল তারাও যে কোনো প্রকারই হোক পতনের ক্ষমতা হারায় ফেলছে। এরপরে যারা ক্ষমতা ছিল তারাও মনে করেন দীর্ঘ একটানা চোদ্দো থেকে পনেরো বছর ক্ষমতা ছিলেন, ওনারাও মনে করছে এটা মনে হয় আসলে আমাদের তৈরি জিনিস এইভাবেই চলবে। ওনারা অ্যাকচুয়ালি একচল্লিশ সাল পর্যন্ত অলরেডি ঘোষণা দিয়েই ফেলছেন যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবো, আমাদেরকে এখান থেকে বিন্দু পরিমাণ কেউ চড়াইতে পারবে না। আসলে ওনা ওনাদের কথা রাখছিল। পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিএনসি, গোয়েন্দা সংস্থা এবং স্পেশাল টিম যেটা সরকারের ব্যক্তিগত ডিফেন্সে ওনারা ব্যবহার করে, এই টিম সব আসলে অ্যাকচুয়ালি ওনাদের ব্যক্তিগত হাতে ছিল। এই জন্য উনি এইভাবে অফেন কন্টিনিউ উনি চ্যালেঞ্জে ছিল যে একচল্লিশ সাল পর্যন্ত ওনাকে কেউ কি নড়াইতে পারবে না। তা আসলে দেখেন ওনার কাছে ওই রকম পাওয়ার ছিল বিধায় উনি বলতে পারছে যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা কেউ লড়তে পারবে না। কিন্তু যিনি ওনার এবং আসমান জমিন আমাদের সকলের মালিক, উনি আরো স্বাধীনে হাসতেছিলেন যে বান্দা তুমি বলতেছো একচল্লিশ সাল পর্যন্ত কেউ তোমাকে নড়াতে পারবে না, কিন্তু আমি যদি আমার ফেরেশতাকে এখনই হুকুম দিয়ে দিই সামান্য একটু ভূমিকম্পনের সাথে তুমি উড়ে যাবে, তাহলে তুমি কিভাবে বলতে পারো? তো উনি ক্ষমতা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছে আর আল্লাহ পাক ওই দিকে দেখতেছে। তো এটাই বলবো, যে বেশি আমিত্ব ভাব, বেশি অহংকার দেখেন না। কিছুদিন হয়েছে দেশ পতন হয়ে গেছে, বেশি দিন টিকে নাই। এখন বাইদে ভাই যারা ওই যে রঙ্গলীলার খেলা দেখছেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন অস্ত্র সম্মুখে করে, ওরা যাইতে বেশিক্ষণ লাগে না। ওরা সকল কিছুর ক্ষমতা রানিং অবস্থা ছিল, টাকা পয়সা, প্রশাসনিক সব কিছু। আর যারা দেখাচ্ছেন কিছু নাই, ক্ষুধার্ত অবস্থা যারা আছেন, আমি কাউকে কেন্দ্র করি বলি নাই। আবার এগুলা পিছনে সমালোচনা করবেন না, তাহলে জিনিসটা ঠিক হবে না। হ্যাঁ, এখানে দেশটার মধ্যে কেউ বাসমান না, সবাই এদেশের সন্তান জন্মগতভাবে। তো এটাই বলবো যে ক্ষমতার অপব্যবহার করবেন না। দেখছেন ক্ষমতা ওই থাকলে কি হয়, না থাকলে কি হয়, তো এটার থেকে শিক্ষা অর্জন করবেন। এটা বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।